আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমি যে কতটা অলস এই ভিডিওটা দেখলে আমার প্রিয় আপু ভাইয়ারা একেবারেই বুঝতে পারবেন। অনেক দিন আগের ভিডিও, আমার বড় বোনের বড় ছেলের সেই ভিডিওটা আজকে আমি আপলোড করেছি। করব করব করে করা হয়নি, তবে আমি জানি আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে ছিল ওর জন্মদিন, আর জন্মদিন মানেই একটা স্পেশাল দিন। যদিও আমাদের ধর্মের জন্মদিন পালন করাটা ঠিক না, আমরাও সেইভাবে পালন করি না, অনুষ্ঠান করে কিন্তু পালন করি না। শুধু নিজেরা নিজেরা ঘরোয়াভাবে ছোট্ট একটি আয়োজন করি, যাতে নিজেদের নিজেদের মধ্যে একটু ভালো লাগা ভালোবাসা থাকে, আর কিছুই না। যদিও ভিডিওটি বেশ কিছুদিন আগের, তারপরেও আপলোড করেছি এজন্য যে ওর জন্মদিনের একটি দিন বিশেষ দিন থাকুক আমার ছোট্ট পেজে অ্যালবামে, এই জন্যই কিন্তু ভিডিওটি আপলোড করা, আর কিছুই না। তো করেছিলাম চিকেন বিরিয়ানি আর সাথে ছিল ডিম। তো সবাই ভাবলাম যে আমরা একসাথেই আজকে খাবো, এই জন্যই কিন্তু বড় একটা ডিশ নিয়েছি আর সেটার মধ্যে এখন আমি সবগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন সাজানোটা কেমন হয়েছে। আমার প্রিয় আপু ভাইয়েরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না আমার সাজানোটা কীরকম হয়েছে। আর চিকেন বিরিয়ানিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছিল। আবার বলবেন না যে আমি নিজে তৈরি করেছি এই জন্য বলছি না, সত্যি সত্যি খুব লোভনীয় হয়েছে, সবাই বলেছে। তো আমার প্লেট কিন্তু সাজানো শেষ। বরাবরের মতো আবারও একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। তো এই তো এখন খাওয়া দাওয়া করব। আর আমি একটা কেক বানিয়েছিলাম আমি নিজেই বাসায়। তো যেহেতু তাড়াহুড়া করে কেকটি বানিয়েছি ততটা ভালো হয়নি, তারপরও কিন্তু ঘরোয়াভাবে আমরা সবাই যেহেতু পালন করেছি খুব ভালোই লেগেছে। আমার প্রিয় আপু ভাইয়েরা কমেন্ট করে জানাতে ভুলবেন না কীরকম হয়েছে কেকটি। তো বেশি ডিজাইন করিনি, হালকার মধ্যেই কিন্তু করেছি। তারপরও কিন্তু ও দেখে তো খুব খুশি হয়েছে, যেহেতু ওকে না বলেই করেছিলাম। তো এখন ওকে দিয়েই কিন্তু কেকটা কাটাচ্ছি আর ওকে বলেছি যে তোমার কেক তুমি কাটো, আর তোমাকেই কিন্তু ভিডিওর মধ্যে রাখবো, যেহেতু আমাদের ভিডিও আমরা দেখাবো না, তো এই জন্য ওকে দিয়ে কিন্তু কেকটা কাটাচ্ছি। আর ওকে বলেছি তোমারটা আগে তুমি নিজেই খাও, তারপরে আমাদেরকে দিও। তো মজা করে কেকটা কেটে নিজেই খেয়ে নিয়েছে। তো আমাদের ঘরোয়া জন্মদিন কীরকম হয়েছে অবশ্যই সবাই জানাবেন। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা শুভকামনা রইল। আর এভাবে যদি সবাই মিলেমিশে, শুধু জন্মদিন না, এমনিতেও যদি আমরা সবাই মিলেমিশে পরিবারের সাথে সময় কাটাই সেটাও কিন্তু খুব ভালো লাগে। মাঝে মাঝে পরিবারের সাথে সময় কাটানো কিন্তু আমাদের সবারই উচিত। আর এই ভিডিওটির মাধ্যমে আমার প্রিয় আপু ভাইয়েরা তো বুঝতেই পেরেছেন আমি আসলেই কতটা অলস। তো কেক খেতে খেতে আজ এখানে বিদায় নিচ্ছি। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে যেখানে আছেন যেইভাবে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।